ফাইনালি সবাই চলে এসেছে। মানে বৌদি কত টাকা দাদার কাছ থেকে? বৌদি আর আমার মাসি সবে মাঝে এসে দেখো পেঁয়াজ রসুনগুলো কেটে নিচ্ছে, মাথা মেসেজ করে দিচ্ছে। আর হচ্ছে হ্যাঁ চপ আর কি।
আলাদা আলাদা
Hello everyone, welcome back to my channel Kakuli ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি।
ছিলে দিব,
তো আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমি তো ভালো আছি। তো দেখো সকাল সকাল আজকে কিন্তু বাড়িতে বিশাল বড় একটা অনুষ্ঠান, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
ঝোলের আলু ফুলকপি তরকারি, আলুটা
আর দেখো সকালে এই সমস্ত কিছু সবজি নিয়ে বৌদিমণি বসে গেছে।
ভাজা করবো।
এই যে সবজিগুলো, এই সবজিগুলো এখন বৌদিমণি কেটে নেবে। কেন আজকে কি অনুষ্ঠান সেটা তো তোমাদেরকে বলবো, পুরো ভ্লগটাই দেখতে হবে, তাহলে বুঝতে পারবে আজকের অনুষ্ঠানটা কী। তো দেখো পুরো ক্রেডিট যাচ্ছে আমার বৌদির উপর, কারণ বৌদি খুব সকালে এসেছে আর এসে সব কাজকর্ম করছে। মানে এখনও আত্মীয় স্বজনরাও কেউ আসেনি আর আমাদের ওই বাড়ি থেকেও কেউ আসেনি, বৌদি একমাত্র এসেছে। তো সবাই আসতে শুরু করবে এখন, কারণ এখন বাজে কয়টা বাজে বৌদি? আটটা না?
হুম,
আটটা বাজে। তো আটটা বাজে আর পুরো দিনে কিন্তু অনেক আত্মীয় স্বজন আসবে। আর আজকের অনুষ্ঠানটা কি সেটা তো তোমাদেরকে পরে বলছি। তো দেখো বৌদি একটু হাই বলে দাও।
হাই।
তো দেখো এখানে এই যে সবজিগুলো কাটা চলছে। তো চলো ফুল ব্লগটাই তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর ফুল দিনটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি আমি। তো চলো পরে দেখা হচ্ছে। এখন আমি সবার আগে যাব পুজো করতে, কারণ পুজো এখনও সারিনি, পুজো করে নেব। আর বৌদি এদিকে সবজিগুলো কেটে নেবে, আর রান্না করার লোক আসবে। তো আজকে আর আত্মীয় স্বজনরা তো অনেক আসবে, সেটা তো তোমরা দেখতেই পারবে।
ওরা হয়তো চান টান করে আসবে না একদিন।
হ্যাঁ হ্যাঁ চলো পরে দেখা হচ্ছে। তো দেখো ফাইনালি সবাই চলে এসেছে, মানে সবাই মানে আরও আছে আসতে বাকি আমার দিদিরা। তো এদিকে এই দিদি, এই দিদি আসলো, আর এদিকে আমার হচ্ছে পিসি এসেছে, ছোট মানে মেজো পিসি, আর ওই যে বোন এসেছে। ফুলকিদি কখন যে আসবে বলতে পারছি না। আর এই যে সপ্তমী, হ্যাঁ তারপরে এদিকে রান্না করছে, কি করছে চলো দেখাচ্ছি। তো এদিকে দেখো দাদার কাছে বায়না, সবারই রান্না মানে রান্না করছে, সব কিছু জোগাড় করে দিচ্ছে, তার জন্য দাদার কাছ থেকে টাকা নেবে। কত টাকা বৌদি? বৌদি কত টাকা দাদার কাছ থেকে?
আমার দেওয়ার যা দেবে তাই নেবো।
তাই বৌদি ঠিক কথা বলেছে। আর কাকি আবার কি বলছে চলো দেখাচ্ছি। কাকির আবার রান্না করছে।
জানি না।
তো এদিকে এই যে রান্না শুরু করে দিয়েছে কাকি আমাদের রাঁধুনি। আর এদিকে দেখো ডাল সিদ্ধ করতে দিচ্ছে এখন। আর এদিকে এই যে সব কিছু কাটাকাটি একদম কমপ্লিট। কি কি রান্না হচ্ছে সব কিছু তোমাদেরকে দেখাবো পরে, দাঁড়াও।
কাকিমা এদিকে রান্না তুলে দিয়েছে আর আমি এদিকে বাটনাগুলো করে দিচ্ছি যাতে সুবিধা হয়। আর আজকে জানো তো অল্পের জন্য বেঁচে গেলাম, সেটা হলো মিক্সচারে লাইন হয়ে গেছিলো পুরোটা, আর আমাদের মিক্সচার সেটা তো সেটাতে একদম শর্ট খেয়ে নিলাম আর মিক্সচারটা নষ্ট হয়ে গেল। তো তারপরে কাকিমার ওদের বাড়ির থেকে মিক্সচার নিয়ে এসে এখন বাটনা করে দিচ্ছি।
আর সত্যি এমন শর্ট খেয়েছিলাম কি বলবো, কিছুক্ষণ একটু বসেছিলাম, মানে একদম মাথা ঝিমঝিম করছিলো এরকম অবস্থা। তো যাই হোক বেঁচে তো গেলাম। আর এরপরে দেখো আরও অনেক কাজ আছে, মানে আজকে তো বুঝতেই পারছো বাড়িতে একটা অনুষ্ঠান হলে কত কাজ থাকে। চলো এরপর আবার মাটন নিয়ে আসা হয়েছে, মানে খাসির মাংস সঙ্গে মাছ, এই সবগুলো পরিষ্কার করতে হবে। তো তার আগে তোমাদেরকে দেখালাম এখানে খাসির মাংস আছে আট কিলোর মতো। আর দেখো এখানে তেল আলাদা আর মাংসগুলো আলাদা করতে হবে, আর তার সঙ্গে যে চুল লাগিয়ে আছে বা নোংরাগুলো সেগুলো পরিষ্কার করতে হবে। তো তার জন্য আমি আবার দেখাচ্ছিলাম। যাই হোক এই দিকে কিন্তু মাছ নিয়ে আসা হয়েছে, মাছগুলো এখনও ধোয়া কমপ্লিট হয়নি, মানে কিছু ধুয়েছে আর কিছু মাছ ধুচ্ছে, তো সেগুলোই তোমাদেরকে একটু দেখালাম। অনেক মাছ নিয়ে আসা হয়েছে, মাছ মোটামুটি সাড়ে তিন কিলো চার কিলোর মতো, আমি সঠিকটা জানি না, যাই হোক চার কিলোর মতোই হবে।
এরপর মাংসগুলো দেখো কেটে নিচ্ছে আর বেছে নিচ্ছে বৌদি আর আমার মাসি, সবে মাত্র আসলো মাসি। আর এদিকে এই যে তেলগুলো আলাদা করে রাখছে যাতে সুবিধা হয় রান্না করতে। আর এদিকে যে পটল ভাজা, বেগুন ভাজা সঙ্গে করছে, চলো দেখাচ্ছি। আর এদিকে ওই যে বিলেতি কেটে রেখেছে, ওটা ভাজা করা হবে, না ভাজা না, ওটা চপ করা হবে, ভুল হয়ে গেছে, মিস্টেক।
তুমি তো চকলেট গুলো খুঁজে বলে
আর এদিকে পুষ্পরানী এসেছে সবার শেষে, এসে দেখো পেঁয়াজ রসুনগুলো কেটে নিচ্ছে, সব শেষে এসেছে। আর তোমাদের দাদা ভাই বসে থেকে দেখছে এখানে। আর এইদিকে দিদি পাঁপড় ভাজছে, দিদি পাঁপড় ভাজছে, আর কাকিমা ঘন্ট রান্না করছে বাঁধাকপির।
কাপড়টা ভাজবা হবে না, সাদা তেল নিয়ে আসতে বলে।
তো অনেক কিছু রান্না হচ্ছে। তো আজকে প্রচণ্ড ব্যস্ত আছি, আর দেখো সেই রকমভাবে ভিডিও করতে পারছি না। আর এদিকে দেখো এই যে দিদি সব শেষে এসেছে, সবার শেষে হয় দিদি, দিদি সব শেষে এসেছে দিদি, এসে দাদার মাথা ম্যাসেজ করে দিচ্ছে। আর ওইদিকে হচ্ছে ওই যে আমার ভাগ্নি এসেছে, আর এদিকে পিসি। হ্যাঁ, তো এদিকে আর আছে, আর আমরা কিন্তু রান্না বাড়া এসব নিয়ে ব্যস্ত। তো কি রান্না হচ্ছে চলো দেখাচ্ছি, রান্না বাড়া কতদূর কি হলো। এদিকে দেখো লঙ্কা বাচ্ছে দুই দিদা, মানে ওই দিকে দেখো দুই দিদা চলে এসেছে। দিদা, ও দিদা দেখ, এই যে এটা, ওটা হলো বড় দিদা, চুলগুলো দেখো সাদা সাদা, ওটা বড় দিদা, এটা ছোট দিদা। আর এদিকে একজন বসে থেকে দেখছে। আর চলো আর কে কি করছে। তো এদিকে দিদি মাছগুলো ভেজে নিচ্ছে দিদি। আর এখানে হলো কাকি হচ্ছে এখন মাছের তরকারি রান্না করবে। আর এদিকে যে মাসি, মাসি আবার হচ্ছে জলপাইয়ের চাটনি করবে, চাটনি।
আচ্ছা, রান্না করবে ফুলকপি দিয়ে। তো সব রান্না মোটামুটি শেষ, এইবারে শুধু এই যে এখানে হচ্ছে চপ হচ্ছে। হ্যাঁ চপ আর কি, হ্যাঁ খাসির মাংস রান্না করছে এই যে কাকিমাই। কাকিমাই আজকে সব রান্নাগুলো করছে, আর দিদি মাছ ভেজে দিয়েছে, আর ভাজাগুলো দিদি করেছে। আর ওই যে আমার ওই বড় দিদি এসে কাজে লেগে গেছে। না দিদি, এই দিদি সব থেকে বড়, তারপরে ওই দিদি। আজকের মেনুগুলো তোমাদেরকে দেখায় কি কি রান্না হলো। এই যে দেখো ফুলকপি দিয়ে মাছের তরকারি, কিন্তু মাছগুলো উঠে রেখেছে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে তার জন্য। আর এদিকে আছে একটা পাঁচমিশালি সবজিতে ঘন্ট, সঙ্গে আছে যে বাঁধা বাঁধাকপির ঘন্ট, আর এই পাশে আছে ডাল, এই যে ডাল, তার সঙ্গে আছে যে পাঁপড়। তো এই পাশে আছে বেগুন ভাজা, তার সঙ্গে আছে যে পটল ভাজা, আর এদিকে মাছগুলো উঠিয়ে রেখেছে তরকারি, আর এখানে আছে চাটনি।
ভিডিওটাই তুলে
তো এখানে এই যে চপ, বিলেতির চপ, চপ ভাজা চলছে, আর এদিকে মাংস। তো আজকের মেনুগুলো এগুলোই ছিল, এগুলো রান্না হচ্ছে। তো এদিকে রান্না সব তো প্রায় কমপ্লিটের দিকে। তো এখন আমি মানে আমার আর কোনো কাজ নেই, তো তার জন্য এখন একটু রেডি হয়ে নেব, নাইটি পরে আছি। তো এরপরে যে দাদার আজকে কি সেটা আগে বলি, যে দাদার আজকে আশীর্বাদ, তো সেই জন্য এখন রেডি হবো, মানে শাড়ি পরবো, একটা নাইটি পরে আছি তার জন্য। তো চলো এর পরের ভ্লগে তোমরা দেখতে পাবে সেটা। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।